আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আজকে আলোচনার জন্য টপিক হিসাবে পেয়েছিলাম। এই বিষয়ে যে স্কলার বিন্দুকে আমন্ত্রণ করা হয়েছে, সকলে আজকে শরিক হতে পারলে খুবই উপভোগ্য এবং প্রাণবন্ত একটি অনুষ্ঠান আমরা উপভোগ করতে পারতাম। তারপরেও আমাদের একজন তরুণ আলোচক এবং একজন প্রাজ্ঞ আলোচক, দুইজন খুবই অসাধারণ আলোচনার মাধ্যমে আমাদের এই প্রোগ্রামকে উপভোগ্য করে তুলেছেন। এই জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার বড় ভাই ডক্টর মুসলিহউদ্দিন হাফিজাহুল্লাহ রাআহ, তাকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তিনি এই বিষয়ের উপর ইতিপূর্বে আরো দুইবার কথা বলেছেন, বিশেষ করে কারবালা ঘটনাকে কেন্দ্র করে এবং আশুরাকে কেন্দ্র করে উনি দুইবার আলোচনা করেছেন এবং সে আলোচনার থেকে আজকের আলোচনা আরেকটু ভিন্নতর হয়েছে এবং নতুনত্ব পেয়েছে। এজন্য আমি মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি, জাযাকাল্লাহু খাইরান। এবং আরেকজন তরুণ আলোচক যিনি মুফতি মঞ্জুর হুসাইন খতিব, উত্তর বাড্ডা কেন্দ্রীয় জামে মসজিদ, তিনিও আমাদের সামনে খুবই চমৎকার এবং সুন্দর আলোচনা উপহার দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই সুন্দর আলোচনাকে কেন্দ্র করে তার জীবনের কল্যাণ দান করুক, এটা আল্লাহর কাছে দোয়া করছি। প্রিয় ভাইরা, সাহাবায়ে কেরামদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো যে ফজিলত এবং মর্যাদা তারা অর্জন করেছেন, সেই মর্যাদা উম্মার আর কোনো ব্যক্তি অর্জন করার মতো সুযোগ নেই। তাদের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব এবং মর্যাদার কারণ হলো তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে ঈমানের সাথে দেখেছেন, যার কারণে একজন আদনা সাহাবার যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই মর্যাদা উম্মার কোনো বড় ধরনের স্কলারেরও অর্জন করার মতো কোনো সুযোগ নেই। তাই তো আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়েছেন, মান কানা মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান ক্বাদ মাত উলাইকা আসহাবু মুহাম্মদ কানু আফদালা হাযিহিল উম্মাহ আবাররাহা কুলুবা ওয়া আ'মাকাহা ইলমা ওয়া আকাল্লাহা তাকাল্লুফা ইখতারাহুমুল্লাহু তাআলা লিসুহবাতি নাবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি ফা'রিফু লাহুম ফাদলাহুম ওয়াত্তাবিউহুম আলা হাদিয়িহিম ওয়া সিয়ারিহিম ইন্নাহুম কানু আলাল হুদাল মুস্তাকিম।
তাই যে ব্যক্তি কোনো আদর্শ গ্রহণ করতে চায়, মুস্তান্নান ফালিয়াস্তান্না বিমান কদমাত, যারা এই উম্মার এই অগ্রজ ব্যক্তিরা ছিলেন, দ্বীনকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের কাছে পৌঁছিয়েছেন, উম্মার সেই মহান ব্যক্তিদেরকেই যেন তারা আদর্শ হিসাবে গ্রহণ করেন। এবং তিনি উলাইকা আসহাবু মুহাম্মদ কানু আফদাল হাদিহিল উম্মাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলছেন, উম্মার শ্রেষ্ঠতম জামাত হলেন তারা। আবার রাহা কুলুবা ওয়া আমাকাহা ইলমা ওয়া আকাল্লাহা তাকাল্লুফা, এগুলো হলো সাহাবাদের বৈশিষ্ট্য। তো প্রিয় ভাইরা, এরপরেও সাহাবাদের মধ্যে যে ইখতিলাফ হয়েছে, ইখতিলাফকে প্রধানত আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা ইখতিলাফ হলো ফিকহি বা মাসাইলগত ইখতিলাফ, আর চমৎকার একটা কথা যেটা আমাদের ডক্টর মুসলিউদ্দিন সাহেব বলেছেন, সে কথাটি খুবই গুরুত্বপূর্ণ যে সাহাবাদের মধ্যে আগে কোনো বিষয়ে ইখতিলাফ ছিল না। এবং আরো একটি চমৎকার কথা যে কোনো সাহাবা অন্য সাহাবার হত্যাকারী হননি, মানে সাহাবার হাতে সাহাবা নিহত হননি, তাদের ভিতরে সরাসরি হ্যাঁ ইখতিলাফ কিছু বিষয় নিয়ে হয়েছে। আমরা দেখছি সিফিনের যুদ্ধেও ইখতিলাফ হয়েছে, এরপরে আপনার দেখেছি আমরা জামালের যুদ্ধ সাহাবাদের মধ্যে ইখতিলাফ হয়েছে। সেই ইখতিলাফগুলোকে কেন্দ্র করে আজকে অনেকে মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নেত্রী হিসাবে ঘোষণা করে অথবা সেখানে উপস্থাপন করে নারী নেতৃত্বকেও বৈধতা দেওয়ার মতো তারা সুযোগ খুঁজছে। আমরা বলবো যে না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বলে দিয়েছেন যে আমার নেতৃত্বে সফলতা আসেনি, কারণ আমার নেতৃত্বে আয়েশার নেতৃত্বে কোনো সফলতা, তিনি যুদ্ধের ময়দানে নেতা হিসেবে যাননি, সমাধানকারী হিসেবে গিয়েছেন। এবং সেখানে যাওয়ার পরে তিনি যেটা বুঝেছেন যে আমি এখানে এসে যে বড় ভুল করেছি, সেটা তিনি একটু পরেই যখন হাওয়াব নামক জায়গা অতিক্রম করছিলেন আর সেখানে যখন কুকুরের চেঁচামেচি আওয়াজ শুনলেন, তখন তিনি হঠাৎ করে জিজ্ঞাসা করলেন এইটা কোন জায়গা বলো দেখি। তখন বলল এটা তো হাওয়াবে আসলাম। তখন বলল ইয়া লাইতা শা'রি ইয়া লাইতা শা'রি লাউ মিত্তু ক্বাবলা হাযা ইশরিনা আমান, আহে আমার হ্যাঁ আক্ষেপ আফসোস, আমি যদি এই ঘটনা ঘটার অথবা এই স্থানে আসার বিশ বছর আগে পৃথিবী ত্যাগ করতাম সেটা আমার জন্য কল্যাণকর ছিল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় তার স্ত্রীদেরকে সমবেত করে বলতেছিলেন, আইয়ুকুন্না তানবাহু আলাইহা কিলাবুল হাওআব, তোমাদের মধ্যে সে হতভাগিনী কে যাকে উদ্দেশ্য করে হাওআব নামক স্থানে কুকুরেরা চেঁচামেচি করে উঠবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝলেন যে আমি তো সে হতভাগিনী যার ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ওভারঅল ভবিষ্যৎবাণী করেছিলেন। তো যাই হোক প্রিয় ভাইরা, আমরা যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ যে কিছু ষড়যন্ত্র বা মহামারা যেটাকে বলে হয়েছে, সে মহামারা হয়েছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষ দিকে, যার কারণে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন। এই ক্ষেত্রে সাহাবাদের কাউকে দোষারোপ করার মতো কোনো সুযোগ এখানে নেই। এরপরে আমরা দ্বিতীয় যে জিনিসটা আমরা দেখি যে সাহাবাদের মধ্যে পক্ষপাতিত্ব ছিল, একজন আরেকজনের পক্ষ অবলম্বন করেছেন। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষকে অবলম্বন করেছেন, আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষকে অবলম্বন করেছেন। কিন্তু প্রকৃতভাবে যখন বুঝতে পেরেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে অবস্থানকারী সাহাবারা যে আমরা ভুল করেছি, তখন তারা কিন্তু যুদ্ধের ময়দান ত্যাগ করে সেখান থেকে তারা কেটে পড়ার চেষ্টা করেছেন। আর সেই সূত্র ধরে ইসলামের যারা লেবাসদারি শত্রু তারা কিন্তু ইসলামের বড় ক্ষতি করে দিয়েছিল। সেখানে সেই ক্ষতিতে আমরা পেয়েছি জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিকে হ্যাঁ শাহাদাত বরণ করতে হয়েছে, তালহার মতো হ্যাঁ তালহা বিন উবাইদুল্লাহ মতো ব্যক্তিকে সেখানে শাহাদাত বরণ করতে হয়েছে। উম্মার অথবা উম্মার মধ্যে একটা নেতৃত্বের সংকট তৈরি হয়েছে তাদের এই মৃত্যুবরণের মাধ্যমে। যাই হোক, এখানে যে বিষয়টা উল্লেখযোগ্য যে পারস্পরিক এই ইখতিলাফ বা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হওয়ার পরেও কিন্তু শ্রদ্ধা বোধের অভাব ছিল না তাদের মধ্যে। সেক্ষেত্রে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষের এক ব্যক্তি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মন্দ বলছে, গালমন্দ করছে অথবা গালি দিচ্ছে। তখন তিনি বললেন, ওই হাকা কাব্বা হাকাল্লাহ, আল্লাহ তোমার অমঙ্গল করুক, তুমি কি কাকে নিয়ে কথা বলছো? ওহিয়া যাওজাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তিনি দুনিয়া এবং পরকালে আল্লাহ রাসূলের স্ত্রী, তুমি কাকে নিয়ে কথা বলছো? এরপর যখন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহুকে প্রশ্ন করা হলো, সিফফিনের যুদ্ধে, জামালের যুদ্ধের সাহাবারা দুই পক্ষের সাহাবা শহীদ হইলেন, যে কোন পক্ষের শহীদরা জান্নাতে যাবে আর জাহান্নামে যাবে, তখন তিনি বললেন কাতলানা ওয়া কাতলাহুম ফিল জান্নাহ, উভয় পক্ষের নিহতরে কিন্তু জান্নাতে যাবে। তো প্রিয় ভাইরা, যে এইখানে কেন জান্নাতে যাবে, ওই যে তাকিয়ে দেখেন সূরা হাশরের সে আয়াতটি যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবায়ে কেরাম নিজের স্বার্থ সিদ্ধির জন্য অথবা ব্যক্তিগত কোনো স্বার্থ অর্জনের জন্য তারা কোনো ইখতিলাফ করেছেন, মতবিরোধ করেছেন, অস্ত্র হাতে নিয়েছেন। এই ধারণা যদি উম্মার কোনো ব্যক্তি করে, তা উম্মাহ ব্যক্তির ঈমান প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। কোন অবস্থাতে এই ধারণা করার সুযোগ নেই। চরম অন্তিম মুহূর্তে সাহাবা কেরাম তার ভাইয়ের প্রতি সজাগ ছিলেন, তার ভাইয়ের কল্যাণের জন্য নিবেদিত ছিলেন। এই বিষয়গুলো ঐতিহাসিকভাবে স্বীকৃত। আর ইতিহাস যেগুলোকে আমাদের সামনে অবতারণা করে উপস্থাপন করে।
ঐতিহাসিক পাওয়া যায় না। তো সেই দিকে বলতে চাই যে ঐতিহাসিক উপর ভিত্তি করে আমরা সাহাবাদের উপর কোনো অবস্থাতে ধারণা আমাদের খারাপ করার কোনো নেই। ইভেন তাবিঈ ওমর ইবনে আব্দুল আজিজ তাকে বলতেছে পঞ্চম খলিফা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় মাসের খেলাফতের তিনি কেন পঞ্চম খলিফা হচ্ছেন না? আর দশ বছর খেলাফতের দায়িত্ব পালন করার পরও মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও কেন আমরা খলিফা বলছি না? তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি মনে করি যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে ভুল করেছেন, সমাজতন্ত্রের উদ্ভব ঘটিয়েছেন, এই করেছেন, সে করেছেন, তাহলে এগুলোর মাধ্যমে উদ্দেশ্য কি? এগুলোর মাধ্যমে যদি সাহাবাদেরকে আমরা বিতর্কের পাত্র বানাই, তাহলে সেই সুবাদে ইসলাম ও বিতর্কিত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কারণ তারা ওহির লেখক ছিলেন, ইসলামের ধারক ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে তারা ধারণ করেছেন, মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। এবং সবচেয়ে বড় ত্যাগ হলো যে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় দেড় লক্ষ সাহাবাকে নিয়ে বিদায় হজ পালন করেছেন। আর তাকিয়ে দেখেন মদিনা মুনাওয়ারায় বাকি কবরস্থানে দশ হাজার সাহাবার কবর পাওয়া যায়, আর বাকি সাহাবারা কোথায়? তারা দ্বীনের এই আমানত নিজের কাঁধে বহন করে মাতৃভূমির ভালোবাসা, মহাব্বত সবকিছু ত্যাগ করে পৃথিবীতে ছড়িয়ে গিয়েছেন আল্লাহর দ্বীনকে পৌঁছে দেওয়ার জন্য। এত বড় উম্মার জন্য ত্যাগ যারা স্বীকার করেছে, তাদেরকে কি আমরা বলবো যে তারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য তারা মতবিরোধ করেছেন, ইখতিলাফ করেছেন অথবা যুদ্ধ বিগ্রহে লিপ্ত হয়েছেন? এ কথা বলার কোনো সুযোগ নেই, একথা বলার কোনো সুযোগ নেই। আজকে যদি আমরা কেউ নিজেরা ইসলামের প্রতি দরদি হয়ে কথা বলবো যে মুআবিয়া ভুল করে গেছে, নাকি আমরা অথবা আমরা এই কথা বলতেছি? আমরা যদি বানাওয়াটি অবস্থাতে হেফাজত, ইসলামকে সংরক্ষিত রাখা, ইসলামকে বিতর্ক মুক্ত রাখা, এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হবে। তাকে দেখেন আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যে যখন সালিসি উদ্ঘাটন হলো, দমতুল জান্দালে বসলেন একজন আমর ইবনে আস, আরেকজন হলো আবু মুসা আশআরী। এখানে তাকিয়ে দেখেন কিভাবে সাহাবাদের মর্যাদাকে ক্ষুণ্ণ করা হচ্ছে। একদিকে বলে আমর ইবনে আস ধূর্ত ব্যক্তি, যার কাছে মুআবিয়া মানে আবু মুসা আশআরীর মতো সরল ব্যক্তি পরাজিত হয়ে গেছে, তার সাথে তার ধূর্ততার সামনে তিনি টিকতে পারেননি। তাহলে এখানে দুইজনকে তার প্রাপ্য মর্যাদা থেকে আমরা নিচে নামিয়ে ফেললাম।
কারণ আমর ইবনুল আসকে ধূর্ত বলে তাকে আমরা সাহাবিয়াতের মর্যাদা থেকে আমরা তাকে ধূর্ততার দিকে নিয়ে যাচ্ছি, এটা যেমন তার মর্যাদার জন্য মানহানিকর, এমনি ভাবে আবু মুসার মতো ব্যক্তি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল যাকে ইয়ামানের গভর্নর বা কাজী হিসাবে সিলেকশন দিয়েছেন গভর্নর হিসাবে, এই ব্যক্তিটি কি এত বড় সরল নাকি এই ব্যক্তির ভিতরে শাসন প্রশাসন পরিচালনার মতো তার ভিতরে কোয়ালিটি ছিল বিদায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিলেকশন। আল্লাহ রাসূলের সিলেকশন কি সরল নাকি আল্লাহ রাসূলের সিলেকশনের ভিতরে তার ভিতরে সেই প্রতিভা ছিল বিদায় আল্লাহ রাসূল তাকে সিলেকশন দিয়েছেন? তাহলে এখানে ঘটনা কি? তাদের ভিতরে আলোচনা হলো, এই আলোচনা হওয়ার পরে আলোচনাটা হাস্যকর। বলতেছে আমর ইবনুল আস বলতেছে আলী মুয়াবিয়া দুইজনকে আমরা খেলাফতের দাবি থেকে আমরা কি করে দিচ্ছি, অপসারণ করতেছি। হ্যাঁ, তা আবু মুসা আশআরী সরলতা বশত আলীকে খেলাফতের মর্যাদা থেকে অথবা খেলাফতের দায়িত্বকে অব্যাহতি দিলেন, আর আবু মুসা আমর ইবনুল আস বলতেছেন আমি মুয়াবিয়াকে খলিফা হিসেবে ডিক্লেয়ার করতেছি। তাহলে তাকিয়ে দেখেন এখানে অসঙ্গতিপূর্ণ একটা কথা অবতারণা করা হয়েছে কোন দিক থেকে? কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে আবু মুসা আশআরী খলিফা বানিয়েছেন নাকি মুসলিম উম্মাহ বায়াত করে খলিফা বানিয়েছেন? তো যাকে বায়াত করেছে মুসলিম উম্মাহ, তাকে কি আবু মুসার মতো সাহাবী না সমস্ত আরো আবু মুসা না দশ জন বিশ জন পঞ্চাশ জন সাহাবারা কি ইচ্ছা করলে কি তাকে খেলাফতের মর্যাদা থেকে অব্যাহতি দেওয়ার সুযোগ রাখে বা পাওয়ার রাখে? কোনো অবস্থাতেই না। মুসলিম উম্মাহ যাকে বায়াত করেছে তাকে অব্যাহতি দেওয়ার মতো পাওয়ার কাকে দেওয়া হয়নি। প্রিয় ভাইয়েরা, এইখানে ইতিহাস ভুল করেছে, আর ঐতিহাসিক বানাওয়াট রেওয়ায়েতগুলোর উপর ভিত্তি করে আমরা এই মূল্যায়নগুলো করছি, আর এই জাতীয় ইতিহাসগুলো পাঠদান করা হচ্ছে। আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু আমর ইবনুল আস খলিফা ডিক্লেয়ার করলেন কিসের ভিত্তিতে? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবারের জন্য বলছে যে আমি খেলাফতের দাবি নিয়ে আমি সিরিয়া থেকে এখানে আসলাম, সিফফিনে যুদ্ধের জন্য আসছি। তিনি কোনো অবস্থাতেই খেলাফতের কোনোদিন দাবি করেননি, বরং তিনি বলছেন আমি ওসমান হত্যার বিচার চাই। তিনি একটা দাবি নিয়ে এসেছেন, সেটা ওসমান হত্যার বিচারের জন্য এসেছেন।
ফাদিলাতুল উস্তাজ,
জি হুম
লাউ সামাহতুম, আমরা আপনার কাছে বিনীতভাবে আরজ করছি আপনি এক মিনিটের মধ্যে শেষ করবেন। আমরা আমাদের আরো একজন বিজ্ঞ অতিথিকে পেয়েছি, মাওলানা খলিলুর রহমান মাদানী।
জি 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 অসুবিধা নাই। জি জি
আমরা উস্তাদকে আহলান ওয়া সাহলান জানাচ্ছি ইনশাআল্লাহ।
তাই
জি, আর আমরা একটু ঘোষণা দিয়ে রাখতে চাই যে আল্লামা শাইখুল ইসলাম আল আহমেদ শফি হাফিজাহুল্লাহ ওয়া রাআহু রাহিমাহুল্লাহ ওনার ইন্তেকালের কারণে আমরা ছোট্ট দোয়া করে যেতে চাই ইনশাআল্লাহ। আর আমাদের দোয়ার জন্য আমরা বিনীতভাবে আরজ করছি শেখ মুসলিউদ্দিন হাফিজাহুল্লাহ, উনি দোয়া পরিচালনা করবেন আমাদের প্রোগ্রামের শেষের দিকে ইনশাআল্লাহ।
তো প্রিয় ভাইরা, জি এই সাহাবাদের এই মতভেদগুলোকে যে সমস্ত এই খেলাফত নিয়ে অথবা যুদ্ধকে বিগ্রহ নিয়ে, এগুলোর ভিতরে আমি যে কথাগুলো উপস্থাপন করলাম তার মাধ্যমে আমি বুঝাইতে চাচ্ছিলাম যে এগুলো যতটুকু না ঘটেছে তার চেয়ে বেশি রটনা করা হয়েছে, বানাওয়াট রেওয়ায়েত দিয়ে এগুলোকে কালার করে উম্মার মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে।
জি উস্তাদ, আপনার আলোচনায় ফিরে যান।
আর এর পিছনে রাফেজি, শিয়া, মুতাজিলা এই জাতীয় ভ্রান্ত উপদলগুলো তারা মুখ্য ভূমিকা পালন করেছে। তাই এই ব্যাপারে উম্মাকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমাদের বুঝতে হবে যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কে। তিনি হলেন মুসলিম উম্মার মামা, তিনি হলেন ওহির লেখক, তিনি হলেন সেই মানে অভিযান পরিচালনাকারী কনস্টান্টিনোপলে। তিনি তার এতগুলো মর্যাদার পরে আজকে আমরা তাকে কিভাবে অপরাধের কাঠগড়ায় আমরা দাঁড় করাতে করার মতো আমরা ধৃষ্টতা প্রদর্শন করছি, এটা উম্মার জন্য কোনো অবস্থাতে শোভনীয় নয়। তাই আসুন আমরা সাহাবাদেরকে তাদের প্রাপ্য মর্যাদা আমরা দান করি। তাদের যে সকল মানে যুদ্ধ বিগ্রহ যেগুলো ঘটেছে, তাশাজুরুস সাহাবা অথবা সাহাবাদের মধ্যে এই মতানৈক্য, এটা একটা আমরা ক্রান্তিকাল ধরে এটাকে আমরা আলোচনার বিষয়ে পরিণত না করে তাদের কল্যাণ মাহাসিন গুলোকে আমরা সামনে এনে আমরা দিনকে আঁকড়ে ধরে, তাহলে হবে আমাদের জন্য কল্যাণকর। উম্মাহকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিফা দান করুন, আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।